সরকার উপকার করছে না, তৈ তরকারি হস্তা খাইতেছে, আলু খাইতেছে বিশ টাকা কেজি।
করছে। ওরে বাবা রে বাবা, আপনি আরে আপনার দাম বাড়ি নেই আর সব কিছুর দাম বাড়ছে।
তুমি যে গোপালগঞ্জের মানুষ দেখে আজকে এই কথাটা কইলা যে ওই সরকার ভালো ছিল,
আগের সরকার তো ভালো ছিল, এ কোনো কাজে ভালো করে না। হ্যাঁ দেখছি কত উন্নতি দেখছি আমরা। এই যে এই যে ফ্লাই ব্রিজ আছে, পদ্মা সেতু আছে, কত কিছুই তো করছে। আপনি বলেন এ সরকার কি উপকার করছে আপনারা তাই দেখাই দেন।
সরকার উপকার করছে না, তৈ তরকারি হস্তা খাইতেছে, আলু খাইতেছে বিশ টাকা কেজি।
করছে। ওরে বাবা রে বাবা, আপনি কোন আপনি কোন আপনি কোন
ইসে আলু খাইতেছে বিশ টাকা কেজি, অন গোপালগঞ্জের মানুষ হয়ে যাও কেন?
কে আপনি কোন তাই?
আলু খাইতেছে বিশ টাকা কেজি, তৈ তরকারি খাইতে হস্তা, ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ তো চাউল কেনেন না? চাউল কেনা লাগে না?
না চাল তো কিনুন লাগে, চালের দাম বাড়ছে, চালের দাম কি বাড়ছে?
হ্যাঁ চাউলের দাম কে সত্তর টাকা কেজি চাউলের দাম বাড়ি নাই, চাউলের দাম বলে বাড়ি নাই।
হ্যাঁ সত্তর টাকা কেজি হয়েছে। তুমি খালি কইলে হইব?
আরে আপনার দাম বাড়ি নেই আর সব কিছুর দাম বাড়ছে।
তুমি যে গোপালগঞ্জের মানুষ দেখে আজকে এই কথাটা কইলা যে ওই সরকার ভালো ছিল,
আর এখন কি বাল ফেলাতেছেন? এখন তারে চান কে?
কার চাই?
তারে
আমরা তো তারা জানি, আমরা ইউনূস আছে, ইউনূসেই চাই, ইউনূসেই থাক, ইউনূসেই থাক।
যেটা ইনুসে তাতিছেন। হ্যাঁ ইনু তো যে হামলায় কাঁদতেছে, আজকে তো দেখলাম হামলায় কাঁদতেছে।
হ্যাঁ তুমি তো দেখবে কামতে আছে,
ওই যে দাঁড়িয়ে দেখেন টিভির সামনে জানানো তো এই যে ফেসবুক খোলেন।
আমরা ফেসবুকে খুললে দেখি।
সব থেকে বড় সাফল্য আপনার চাঁদাবাজি যে যদি কেউ করে সাথে সাথেই ধরতেছে বা প্রতিবাদ সাথে সাথে হচ্ছে। হতাশ করতেছে যে কিছু কাজ করতেছে না। বর্তমান সরকারের সময় মোটামুটি ভালো আছে আগের সরকার থেকে অনেক।